বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ক্ষমতায় যাওয়ার পর স্বৈরাচার হয়, স্বৈরাচারী আচরণ করে। কিন্তু বড়ই পরিতাপের বিষয় এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় যাওয়ার আগেই তারা স্বৈরাচার। কি ভুল বলতেছি? না, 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 না। আপনি দেখবেন জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ তারা ক্ষমতায় গিয়ে স্বৈরাচার হয়, স্বৈরাচারী আচরণ করে। আর জামায়াত ইসলামী ক্ষমতায় যাওয়ার আগেই স্বৈরাচার। জামায়াত ইসলামীর গঠনতন্ত্রই স্বৈরাচার। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন। আপনি রাজনীতির ময়দানে যত বড় বোকা হন না কেন, রাজনীতি আপনি একদম না বুঝেন, কোনো সমস্যা নেই। আপনি অপরিণত, অপরিপক্ক, অকেজো। রাজনীতির ময়দানে আপনি একদম নবজাতক এবং জিরো। কিন্তু যদি আপনার পড়ালেখা থাকে, তাহলে আপনি জামায়াত ইসলামীর পদ পদবি পেতে কোনো বেগ পেতে হবে না। জামায়াত ইসলামীতে দুর্ধর্ষ কর্মীর কোনো দুই পয়সার দাম নেই, দুঃসাহসী কর্মীর কোনো দুই পয়সার দাম নেই, সঠিক বিশ্লেষকের কোনো দুই পয়সা দাম নেই। ও সরি, তার মানে এই নয় যে সব মূর্খ জামায়াত ইসলামীতে যোগ দেবে আর কেন্দ্রীয় নেতা হয়ে যাবে। না, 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 আমি সেটা বলছি না। আমি বলতেছি যে কেন্দ্রীয় নেতারা শিক্ষিত হোক, তাতে কোনো সমস্যা নেই। জেলা নেতারা শিক্ষিত হোক, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু গ্রামের একজন কর্মীকে, গ্রামের একজন দুঃসাহসী কর্মীকে, ওয়ার্ড ইউনিয়নের একজন দুঃসাহসী কর্মীকে কিভাবে জেলাতে, উপজেলাতে, শহরে প্রমোট করে বা প্রমোট করতে হয়, জামায়াত ইসলামী এটি শিখেনি, এ রাজনীতি তারা জানে না। তাদের গঠনতন্ত্র মোতাবেক তারা চলে, আর তাদের গঠনতন্ত্রই স্বৈরাচার। তাদের গঠনতন্ত্র হচ্ছে কি, আপনি পড়ালেখা করে যদি জামায়াত ইসলামের নেতা হতে পারেন তাহলে আসেন, না হলে এক সাইডে যান। আর সেই কারণেই বাংলাদেশ জামায়াতে ইসলামী 500 বছরেও বাংলাদেশের ক্ষমতায় আসবে না। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতা কারা হচ্ছে জানেন? কিন্ডারগার্টেনের শিক্ষক, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, কলেজের শিক্ষকরা জামায়াত ইসলামী নেতা হচ্ছে লেখাপড়ার জোরে। এই শিক্ষকরা রাজনীতির ময়দানে রাজনীতি করার ক্ষমতা রাখে না। মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জেম, খতিব, মক্তবের ইমাম সাহেব জামায়াত ইসলামের নেতা হচ্ছে। মোট কথা, যদি জামায়াতের মধ্যে 100 জন নেতা থাকে, তার মধ্যে 95 জন হচ্ছে শিক্ষক এবং বিভিন্ন মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন। তারা ভাই কিসের রাজনীতি করবে? এলাকাতে তাদের 2 টাকার দাম নেই, শিক্ষকদের রাজনীতির মধ্যে তো এক পয়সার দাম নেই, তারা কিসের রাজনীতি করবে? জামায়াত ইসলামী এই শিক্ষক দিয়ে, এই মুয়াজ্জিন, ইমাম, খতিব দিয়ে দেশে ক্ষমতায় আসবে? ভোটের রাজনীতিতে এই শিক্ষক, এই ইমাম সাহেবদের 2 পয়সার দাম নেই। যে কর্মীটি তার নীতি ঠিক রেখেছে, রাম বাম এবং সকল সন্ত্রাসীর আতঙ্ক হতে পেরেছে, সেই কর্মীকে জামায়াত ইসলামী যতদিন প্রমোট না করবে এবং পড়ালেখার দোহাই দিয়ে তাকে যতদিন দূরে সরিয়ে রাখবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ততদিন বাংলার জমিনে ক্ষমতায় আসতে পারবে না। আল্লাহ হাফেজ।